Good morning everyone, welcome back to our channel Soulmate Riteshna. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো অ্যান্ড আমরাও ভীষণ ভালো আছি। এখন সকাল 7টা বাজে, তো আমি একদম স্নান করে ফটাফট রেডি হয়ে গেছি স্কুল বেরোনোর জন্য, কারণ সামার ভ্যাকেশনের পরে আজকে আমাদের স্কুল প্রথম রিওপেন হচ্ছে, তাই একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। তো চলো আজকে আশা করি আমাদের ব্লগটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটাকে এখান থেকেই স্টার্ট করি।
তো দেখো আমি একদম রেডি হয়ে গেছি স্কুল বেরোনোর জন্য এবং প্রতিদিনের মতনই আমি ঠাকুর প্রণাম করে স্কুল বেরোচ্ছি। তো এখন আর বেশি কথা তোমাদের সাথে বলছি না, একদম রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে বাকি গল্প করব। হসপিটাল মোড় ছাড়িয়ে আমরা এখন মানিকতলার দিকে যাচ্ছি। মানিকতলাটা ছাড়িয়েই আমার স্কুল পড়ে। বাড়ির থেকে স্কুলের ডিস্টেন্সটা মাত্র 15 মিনিট, তো বেশি সময় একদমই লাগে না, আর বাইকে তো একদমই লাগে না। তো এখন একদম স্কুলের কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে আমার স্কুল, eurokids মানিকতলা।
তো আমি মাত্র সুদেষ্ণাকে ছেড়ে দিয়ে এলাম। এবার আমি ঘরে গিয়ে স্নান টান করে কাজে বেরিয়ে যাব। ওর যখন ছুটি হবে ও আমাকে একটা ফোন করে দেবে, তারপরে আমি ওকে গিয়ে নিয়ে আসবো। তো আজকে আমি tamluk এই থাকবো, তো ওকে আমি পিক আপ অ্যান্ড ড্রপটা করতে পারবো, কিন্তু বাইরে থাকলে সেটা সম্ভব হয় না। তো দেখা যাক।
তো আমি স্কুল থেকে এসে একদমই vlog করতে পারিনি, কারণ গরমের জন্য খুব শরীরটা খারাপ লাগছিল। এখন বিকেল 4টে বাজে, কিন্তু দেখো এতটাই রোদ যে বিকেল 4টে বাজে মনে হচ্ছে না। আমি এখন টিউশন পড়াতে যাচ্ছি, তো কাছেই নিমতলা মোড়ের কাছে আমি টিউশন পড়াতে যাই। তো অরিতি আমাকে এখন নিয়ে যাচ্ছে।
অ্যান্ড আমি অলরেডি চলে এসেছি। ভীষণ আস্তে কথা বলছি কারণ আমি চলে এসেছি পড়াতে এদের বাড়িতে। আমি আবার পরে ভিডিও করছি।
টিউশন পড়িয়ে চলে এসেছি priyo gopal bishoyi-তে, কারণ সামনেই jamaisasti, তাই জামাইষষ্ঠীর কিছু কেনাকাটা করার জন্য priyo gopal bishoyi-তে চলে এসেছি। এখানে মায়ের জন্য একটা খুব সুন্দর শাড়ি নিয়েছি। তোমাদের সঙ্গে কি শাড়ি নিয়েছি সেটা আমি পরে শেয়ার করব। তো দেখো priyo gopal bishoyi tamluk এর কালেকশন ভীষণ সুন্দর। আমি সবটাই তোমাদেরকে ভ্লগে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
তো আমরা priyo gopal bishoyi থেকে বেরিয়ে সোজা আবার মামাবাড়ি চলে এসেছি। রাস্তায় মা বাবার সঙ্গে দেখা হয়ে গেছিলো, তাই মা বাবা বললো যে একটুখানি মামাবাড়ি চলে আসতে, তো এখানে একটু দরকারও ছিল, সেই কারণে আমরা চলে এসেছি। এখন অরিত এখানে একটু টিফিন করছে, দিয়েই আমরা বেরিয়ে যাব ফটাফট। বাবা মা একটু দোকানে আছে, ওরা এলেই আমরা বেরিয়ে যাব। এখানে হচ্ছে তো ফোন নিয়ে বিজি হয়ে পড়েছে অলরেডি, আর দিদা হচ্ছে আমার জন্য একটু চা বানাতে গেছে, অরিত খাচ্ছে। তো এখন প্রায় 10টা বাজে, আমি আর অরিত মামাবাড়ি থেকে বাড়ি চলে এসেছি। অরিত মাঝখানে একটু ওর মামাবাড়ি গেছিলো, একটু দরকার ছিল। তো এখন আমরা দুজনেই বাড়ি চলে এসেছি, একটু পরে ডিনার করে নেব। তো আজকে জামাইষষ্ঠীর কেনাকাটার vlog তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরেকটাও জিনিস, সেটা হচ্ছে বাবার জন্য কিছু কেনা হয়নি, কারণ বাবা ওই রকম রেডিমেড কোনো কিছু ড্রেস বাবা পছন্দ করে না। তাই ভেবেছি বাবাকে কিছু ক্যাশ দিয়ে দেবো গিফট হিসেবে, বাবা সেটা দিয়েই কিছু কিনে নেবে নিজের পছন্দ মতন করে, কারণ বাবা একটু শার্ট প্যান্টের পিস পছন্দ করে, তো বাবা সেই মতন পছন্দ করে কিনে নেবে। তাই আজকে শুধু মায়ের জন্য জিনিস কিনেছি, বাকি জামাই ষষ্ঠীর দিন তো খাবার দাবার কেনার আছেই। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুনি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো still then stay happy, stay positive and good night everyone, bye.